Welcome to Basic Concept. Basic Concept YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস 7-এর তাপ চ্যাপ্টার সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। আগের দিন আমরা ফার্স্ট পার্টে 1 থেকে 25 পর্যন্ত প্রশ্নগুলি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা 26 থেকে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এটাই কিন্তু হচ্ছে তাপের শেষ ভিডিও। তাহলে আজকে প্রশ্নগুলো দেখা যাক। তো আজকের প্রশ্নের প্রথমে আমরা চলে যাব অবস্থার পরিবর্তন। তো 26 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে না, তাপ প্রয়োগে পদার্থের অবস্থা কি কি পরিবর্তন হয়? না, তাপ প্রয়োগে পদার্থের অবস্থার 4 ধরনের পরিবর্তন হয়। 1 নম্বর হচ্ছে গলন। পদার্থের কঠিন থেকে তরলে পরিণত হওয়াকে বলা হয় গলন, যেমন বরফ থেকে জল। দ্বিতীয়ত হচ্ছে কঠিনীভবন। তরল থেকে কঠিন হওয়াকে বলা হয় কঠিনীভবন, যেমন জল থেকে বরফ। তাহলে গলনের বিপরীত পক্ষে আমরা কিন্তু কঠিনীভবন বলতে পারি। তৃতীয়ত হচ্ছে বাষ্পীভবন। তরল থেকে বাষ্পে পরিণত হওয়াকে বলা হয় বাষ্পীভবন। চতুর্থ হচ্ছে ঘনীভবন। বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে ঘনীভবন বলে। তাহলে ঘনীভবনের বিপরীত প্রক্রিয়া কিন্তু কি না বাষ্পীভবন। নেক্সট চলে যাব 27 নম্বর প্রশ্ন, বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝায়? না, বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার বলতে বোঝায় যে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 গ্রাম বরফকে সম্পূর্ণভাবে জলে পরিণত করতে 80 ক্যালোরি তাপের প্রয়োজন হয়। 28 নম্বর প্রশ্ন, বাষ্পীভবনের লীনতাপ 537 ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝায়? না, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 গ্রাম জলকে সম্পূর্ণভাবে বাষ্পে পরিণত করতে 537 ক্যালোরি তাপ দিতে হয়। নেক্সট চলে যাব 29 নম্বর প্রশ্ন, বোধগম্য তাপ কাকে বলে? না, যে তাপ গ্রহণ করলে কোনো বস্তুর উষ্ণতা বৃদ্ধি পায় তাকে বলা হয় বোধগম্য তাপ। উদাহরণস্বরূপ হচ্ছে আগুনের শিখার কাছে গেলে বোধগম্য তাপের অনুভূতি হয়। 30 নম্বর প্রশ্ন, লীন তাপ কাকে বলে? যে তাপ গ্রহণে বা বর্জনে বস্তুর উষ্ণতার পরিবর্তন হয় না, শুধুমাত্র অবস্থার পরিবর্তন হয়, তাকে বলা হয় লীনতাপ। নেক্সট 31 নম্বর প্রশ্ন, লীনতাপের প্রকারভেদ। না, লীনতাপ হচ্ছে 4 প্রকারে। 1 নম্বর হচ্ছে গলনের লীনতাপ। কঠিন থেকে তরলে পরিণত করতে কঠিনটি যে পরিমাণ তাপ গ্রহণ করে তাকে গলনের লীনতাপ বলে। দ্বিতীয়ত হচ্ছে কঠিন ভবন লীনতাপ। না, তরল থেকে কঠিন পরিণত করতে তরলটি যে পরিমাণ তাপ বর্জন করে তাকে কঠিনীভবন লীনতাপ বলে। তৃতীয়ত হচ্ছে বাষ্পীভবন লীনতাপ। না, তরল থেকে বাষ্পে পরিণত করতে তরলটি যে পরিমাণ তাপ গ্রহণ করে তাকে বাষ্পীভবনের লীনতাপ বলে। চতুর্থ হচ্ছে ঘনীভবন লীনতাপ। না, বাষ্প থেকে তরলে পরিণত করতে তরলটি যে পরিমাণ তাপ বর্জন করে তাকে ঘনীভবনের লীনতাপ বলে। নেক্সট চলে যাব 32 নম্বর প্রশ্ন, না, এমন কয়েকটি কঠিন পদার্থের নাম লেখো যাদের তাপ দিলে সরাসরি বাষ্পীভবন ঘটে। উদাহরণস্বরূপ হচ্ছে কি কর্পূর, নিশাদল, আয়োডিন, ন্যাপথলিন ইত্যাদি।
33 নম্বর প্রশ্ন, হাতে স্পিরিট বা ইথার ঢাললে ঠান্ডা অনুভূতি হয় কেন? কারণ স্পিরিট বা ইথার হাত থেকে লীনতাপ গ্রহণ করে, তাই বাষ্পীভূত হয়। নেক্সট 34 নম্বর প্রশ্ন, মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? না, মাটির কলসির গায়ে অসংখ্য ছোট্ট ছোট্ট ছিদ্র থাকে, ওই ছিদ্রপথে কলসির বাইরে জলকণাগুলি বেরিয়ে আসে এবং বাষ্পীভূত হয়। বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীনতাপ কলসির জল থেকে গৃহীত হয়, ফলে জল ঠান্ডা হয়ে যায়। 35 নম্বর প্রশ্ন, দৈনন্দিন জীবনে লক্ষ্য করা যায় এমন কয়েকটি বাষ্পায়নের ঘটনা উল্লেখ করো। ন জামা কাপড় রোদে দিলে শুকিয়ে যায়। নেক্সট চলে যাব 36 নম্বর প্রশ্ন, দেহের উষ্ণতা বা তাপমাত্রা বেড়ে গেলে মানুষের শারীরবৃত্তীয় কাজকর্মে কি কি পরিবর্তন দেখা যায়? 1. শ্বাসক্রিয়া বেড়ে যায়। বি. খাদ্য গ্রহণের পরিমাণ কমে যায়। সি. রক্তনালীর ব্যাস বৃদ্ধি পায়। ডি. কাজকর্মে অনীহা দেখা যায়। ই. দেহ থেকে ঘাম বেরোনোর হারটা বেড়ে যায়। 37 নম্বর প্রশ্ন, পরিবেশের উষ্ণতা বেড়ে গেলে পাপড়ি খুলে যায় এমন কয়েকটি ফুলের নাম লেখো। সেটা হচ্ছে কি? পদ্ম এবং গোলাপ। নেক্সট 38 নম্বর প্রশ্ন, কোন পাখিরা শরীরকে গরম রাখার জন্য গা জড়াজড়ি করে থাকে? পেঙ্গুইন। 39 নম্বর প্রশ্ন, যে উষ্ণতায় বরফ গলে জলে পরিণত হয় সেটি কত? সেটি হচ্ছে 32 ডিগ্রি ফারেনহাইট। 40 নম্বর প্রশ্ন, গলনের বিপরীত প্রক্রিয়া কি? না কঠিনীভবন। তেমনি বাষ্পায়নের বিপরীত প্রক্রিয়া কি হবে? না ঘনীভবন। 41 নম্বর প্রশ্ন, 1 ক্যালোরি সমান কত জুল? 1 ক্যালোরি সমান 4.2 জুল। নেক্সট 42 নম্বর প্রশ্ন, হাত দিয়ে বরফ ধরলে ঠান্ডা লাগে কেন? না, হাত দিয়ে বরফ ধরলে বরফ গলে জলে হওয়ার সময় কিছু পরিমাণ লীনতাপ হাত থেকে গ্রহণ করে, ফলে হাতের যতটা অংশ বরফের সংস্পর্শ থাকে সেই অংশে ঠান্ডা অনুভূতি হয়। 43 নম্বর প্রশ্ন, 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 10 গ্রাম জলকে কত তাপ দিলে সেন্টিগ্রেড উষ্ণতায় 10 গ্রাম বাষ্পে পরিণত হয়? তাহলে আমরা দেখে এসেছি যে 100 গ্রাম সেন্টিগ্রেড উষ্ণতায় 1 গ্রাম জলকে তাপ দিলে 1 গ্রাম বাষ্পে পরিণত হতে আমাদের লাগতো 537 ক্যালোরি তাপের প্রয়োজন। কিন্তু এখানে যেহেতু 10 গ্রাম বলেছে, তাহলে কি 537 ইন্টু 10 সমান হচ্ছে 5370 ক্যালোরি। নেক্সট চলে যাব 44 নম্বর প্রশ্ন, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 2 গ্রাম বরফকে 2 গ্রাম জলে পরিণত করতে কত তাপ লাগে? না, আমরা দেখেছি যে 0 ডিগ্রি উষ্ণতায় 1 গ্রাম বরফকে 1 গ্রাম জলে পরিণত করতে আমাদের তাপ লাগতো 80 ক্যালোরি। এখানে 2 গ্রাম বরফ বলা আছে, তার জন্য কি হবে না 80 ইন্টু 2 সমান হচ্ছে 180 ক্যালোরি। 45 নম্বর প্রশ্ন, কোন কোন প্রাণীর শরীরে তাপ নিয়ন্ত্রণের ক্ষমতা আছে? না স্তন্যপায়ী প্রাণী বা পাখিদের। 46 নম্বর প্রশ্ন, না কোন গাছের পাতা দিনের বেলায় একটি নির্দিষ্ট তাপমাত্রায় খুলে যায় এবং রাতের বেলায় মরে যায়? না শুশুনি, বাবলা, রাধাচূড়া প্রভৃতি গাছের পাতা।
47 নম্বর প্রশ্ন, হাতে স্পিরিট বা ইথার ঢাললে ঠান্ডা লাগে কেন? উত্তর হবে ইথার একটি উদ্বায়ী তরল পদার্থ, ফলে খুব দ্রুত বাষ্পে পরিণত হয়ে যায়। এখন হাতে ইথার ঢাললে এটি বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীন তাপ হাত থেকে সংগ্রহ করে, ফলে হাত ঠান্ডা হয়ে যায়। 48 নম্বর প্রশ্ন, গরমকালে কুকুরের জিভ থেকে লালা পড়ে কেন? দেহকে ঠান্ডা রাখার জন্য। এ কিন্তু এই তাপের 48টি প্রশ্নই রইল, ঠিক আছে। এরপরে কিন্তু তাপের থেকে আর কিন্তু কোনো প্রশ্ন দেওয়া হবে না, এইগুলোই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, এগুলো কিন্তু পরীক্ষায় বারবার আসে। তাহলে আজকের ভিডিওটা এখানে পর্যন্ত রইল, এবং যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপেতে জয়েন হয়ে যাবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।